একক সংখ্যাগরিষ্ঠতা না নিয়েই সরকার গঠন করতে চলেছে বিজেপি। অন্যান্য জোটসঙ্গীদের ভরসায় থেকেই সরকার গঠন করতে হচ্ছে তাদের। বিষয়টি নিয়ে মমতা বলেন, আমরা খুশি হব যত তাড়াতাড়ি এই সরকার সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলে, অস্থিতিশীল সরকারে পরিণত হয়। এদের কাছে দেশকে দেওয়ার মতো কিছু নেই। এরা যত তাড়াতাড়ি সম্ভব ঘরে ফিরে যাক, দান ধ্যান করুক, সুস্থ থাকুক। শনিবার জয়ী সাংসদদের নিয়ে কালীঘাটে বৈঠকের পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সংসদে বিশেষ দায়িত্ব তুলে দেন। লোকসভায় তৃণমূলের দলনেতা থাকছেন তিনি। রাজ্যসভায় এই দায়িত্ব দেওয়া হয়েছে ডেরেক ও'ব্রায়েনকে। লোকসভায় তৃণমূলের উপদলনেতা বা ডেপুটি লিডারের দায়িত্ব দেওয়া হয়েছে কাকলি ঘোষ দস্তিদারকে এবং রাজ্যসভায় এই দায়িত্ব গিয়েছে সাগরিকা ঘোষের কাছে। পাশাপাশি এদিন দুই কক্ষের মুখ্য সচেতকদের নামও ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভায় মুখ্য সচেতক হচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভায় মুখ্য সচেতক হচ্ছেন নাদিমুল হক। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সাংসদদের বলেছে আমরা বসে থাকার জন্য যাচ্ছি না। কেউ ভাববেন না ইন্ডিয়া আজ সরকার গঠন করেনি বলে কাল করবে না। আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি। এনআরসি সিএএ বাতিল করার দাবিতে যে আরও সোচ্চার হতে চলেছে তৃণমূল, এদিন তা স্পষ্ট বুঝিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শেয়ার বাজারে দুর্নীতি নিয়েও সন্দেহ প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা এবং বিধানসভা নির্বাচনের মধ্যে বিস্তর ফারাক রয়েছে, এদিন এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, এই সরকারকে শুভকামনা জানাতে পারছি না, ওই দিন দেশবাসীকে শুভকামনা জানাবো, দেশবাসীর উন্নয়ন কামনা করব।
মোদিবাবুর হারটা, এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি। ইভেন সাট্টা বাজার, শেয়ার বাজার, এতে বিরাট বড় স্ক্যাম হয়ে গেছে। এক্সিট পোলের মধ্যে দিয়ে কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন। It's a big crime. এটা নিয়েও আমরাও ভাবনা ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কিনা। আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স, আমরা বসে থাকার জন্য যাচ্ছি না এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। আর এটা নয় শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে 2/3 মেজরিটি দেখিয়ে সকল 147 জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে। আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা এবং এনআরসি বাতিল করতে হবে। নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। এনডিএ আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন? এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে, বাট ওদের চাওয়াটাও বেশি আছে। কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই। তাই মনে রাখবেন, we are dedicated and determined. সেই জন্য let us wait and watch. পারফরমেন্সে একদিনের জন্যও গভর্নমেন্ট থাকলে NRC, CAA, uniform civil code, যেগুলো গায়ের জোরে পাশ করা হয়েছে। Full they have announced me the chairman of the parliamentary party, Lok Sabha, Rajya Sabha both, and party nominated Sudip Bandyopadhyay as the leader of Lok Sabha, Chief Whip Kalyan Banerjee and Deputy Leader Kakoli Ghosh Dastidar. हम panel of chairman, standing committee chairman बाद में करेंगे। और राज्यसभा में लीडर डेरेक हुआ है, डेप्यूटी लीडर सागरिका घोष हुआ है और चीफ व्हिप हुआ है नादिम।
Bureau report, the United India News.